আমার মতো লোটে মাছের এই ঝুড়ো রেসিপি কার কার ভালো লাগে, তবে চলুন দেখে নিই চটপটভাবে রেসিপিটা। প্রথমে মশলা হিসাবে এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। পেঁয়াজের পরিমাণ অনেকটা বেশি নিতে হবে, প্রায় দুটো বড় সাইজের পেঁয়াজ। টমেটো তাই দুটো, আদা এক ইঞ্চি মাপের পাঁচ থেকে ছটা টুকরো, আর একটা রসুনের গোটা রসুনটাই আমি ইউজ করেছি। আর এইটা হচ্ছে লোটে মাছ, এখানে আমি সাতশো গ্রাম মতো লোটে মাছ করে দেখাচ্ছি। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়েছি, আর লোটে মাছগুলো বাজার থেকে ভালো করে ওরা ছাড়িয়েই দিয়েছিল, বাড়িতে এসে শুধু ভালো করে ধুয়ে নিলাম। এরপরে কড়াইতে সর্ষের তেল প্রথমে কিন্তু অল্প করে দিতে হবে, কারণ এটা কিন্তু একটু ঝাল ঝাল হয় আর স্পাইসি হয়, তেল একটু বেশি লাগে, তাই আমাদের কিন্তু এরপরে একটু তেল যোগ করতেই হবে। তাই প্রথমে তেলটা অল্প দিয়েই মাছটাকে ভালো করে একদম লো ফ্লেমে দিয়ে বসিয়ে রাখবো। তারপরে দেখুন নাড়াচাড়া করার পরে জল বেরিয়েছে। তো এখন আমি নুন, হলুদ গুঁড়ো দিয়েছি এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ দেওয়ার পরে টমেটো, যে দুটো টমেটো কুচি করেছিলাম সেটা দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, এগুলো দিয়ে দিচ্ছি। তো এটা প্রথমে কিন্তু দেবেন না, ভালো করে মাছটা থেকে যখন জল বেরোবে তারপরে কিন্তু আমরা এগুলোকে মিক্স করব। তো এবার এটা ভালো করে আমাদেরকে একদম লো ফ্লেমে তো দেওয়াই আছে, নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়াটা ভালো করে করবেন, কারণ এটা কিন্তু ঝুড়ো হবে, তার জন্য ভালো করে আমাদেরকে এটা একদম ভেজে নিতে হবে। আচ্ছা, ভাজতে ভাজতে এরপরে আমি দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট যেটা আমি বলেছিলাম সেটা এখানে দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করে নেব। যখন দেখবেন জ্বর হয়, মুখের কিন্তু রুচি থাকে না বা অনেক সময় কিছু খেতে ভালো লাগে না, তাই বাজার থেকে যদি একটু লোটে মাছ এইভাবে বানিয়ে খেতে পারেন, দেখবেন দারুণ কিন্তু খেতে লাগছে। এক থালা ভাতই কিন্তু অনায়াসেই ফিনিশ হয়ে যায়। তো ভাজতে ভাজতে তেল একটু আমাদেরকে এখানে অ্যাড করতে হবে, তাই একদম ভাজতে ভাজতে গিয়ে যখন দেখবেন যে একদম ড্রাই হয়ে গেছে, তখন দুই বড় চামচ সর্ষের তেল পাশ থেকে দিয়ে দেবেন, তাহলে কিন্তু এর স্বাদ আরও বেড়ে যাবে।
লোটে মাছ খুবই সুস্বাদু একটা ডিশ, তবে এটা তো প্রতিদিন এভাবে খাওয়া চলে না, সপ্তাহে একবার কিন্তু এটা আপনি খেতেই পারেন। এক থেকে দু মিনিট মতো আমি নাড়াচাড়া করে একটু লো ফ্লেমে বসিয়ে রেখেছিলাম। এটা প্রায় নাড়াচাড়াই করেছি আমি তিন থেকে চার মিনিট মতো, না হলে কিন্তু ভালো ফ্রাই হবে না। একদম শেষে গিয়ে আমি দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি, আর কিচ্ছু না। এরপরে গরম গরম ভাতের সাথে এই সুস্বাদু লোটে মাছের ঝুড়ো রেসিপি পরিবেশন করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।